অল টাইম হ্যাপি লাইফে আপনাকে স্বাগত। গুরুত্বপূর্ণ দশটা GK. অমৃতসরের স্বর্ণ মন্দির নির্মাণের জন্য ভূমি দান করেন কে? আকবর। কালাহারি মরুভূমি কোন মহাদেশে অবস্থিত? আফ্রিকা। জয় জওয়ান জয় কিষান উক্তিটি কে করেন? লাল বাহাদুর শাস্ত্রী। কুকি উপজাতি কোথায় বসবাস করে? মণিপুরে। কয়ালি তৈল শোধনাগার কোন রাজ্যে অবস্থিত? গুজরাট। আর্য সমাজ প্রতিষ্ঠাতা করেন কে? স্বামী দয়ানন্দ সরস্বতী। বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় স্থাপন করেন কে? ধর্মপাল। ধর্ম হলো মানুষের আফিম কে বলেছিলেন? Karl Marx. শিবাজি উৎসব কে প্রবর্তন করেন? বাল গঙ্গাধর তিলক। সুপ্রিম কোর্টের প্রথম বাঙালি প্রধান বিচারপতি কে হন? বিজয় কুমার মুখোপাধ্যায়। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।